Hello everyone, welcome back to our channel M R S ফ্যামিলিতে সবাইকে welcome and অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে দিনটা শুরু করছি। আজকে আমাদের এই ছাদ থেকেই শুরু করলাম তোমার ভিডিওটা। তো অনেক দিন পর ছাদে, অনেক দিন পর ছাদে উঠলাম বলতে এরকম ঘুরতে ছাদে উঠলাম, হ্যাঁ মেলতে ছাদে উঠেছি, কাচাকুচিগুলো জামা কাপড়গুলো মেলতে ছাদে উঠেছি। তো সকালবেলায় আর কি দোতলায় মেলতে এসেছিলাম, তো ভাবলাম চলো একবার ছাদ থেকে ঘুরেই আসি, আর তো ভিডিওটা শুরু করে দিই। তোমাদের অনেক দিন ছাদে নিয়ে আসা হয়নি। দেখো আমার ছাদ, দেখো যেন ফুটবল খেলা হবে তাই না, এত বড়। তো মিস্ত্রি দাদারা আজকেও কাজে আসে। আর একটা সুন্দর ভিউ আছে জানো, দেখো এই যে এখানে দাঁড়ালে ওই যে দেখতে পাচ্ছ, দাঁড়াও দাঁড়াও তো
তারপর আমি সমস্ত কাজ টাজ সেরে মাহিকে ঘুম পাড়িয়ে রেখে আমি স্নান টান করে এসে তোমাদের দাদাভাইয়ের জন্য একটু তরকারি করছিলাম, আলু আর পটল ভাজছিলাম, যাতে ও গেছে বাগানে আর কি, আমাদের বাগানে গাছ লাগাতে, ওটা সেরে এসে ও যেন খেতে পারে, সেই জন্য আর কি তাড়াহুড়ো করছিলাম। মাহিকে ঘুম পাড়িয়ে রেখেছি তো, ও তো আবার জানোই তোমরা বেশিক্ষণ ঘুমায় না, আর ওকে ঘুম পাড়িয়ে রেখে আমি রান্নাটা কমপ্লিট করার চেষ্টা করি। তো আজকে বাড়িতে অনেক লোক আসবে, সেই জন্য রান্নাবান্না একটু চাপও আছে, তাই আর কি আগে আলু তরকারিটা করে রাখি, তারপরে তরকারিগুলো কাটবো, কেটে দেন বসাবো। জানি না মাহি হয়তো উঠেও যেতে পারে। তো শাশুড়ি মা সকালবেলায় সবজি কিনেছে, পটল আছে, ঝিঙে আছে, বেগুন আছে, আর ওই কালো প্যাকেটটা দেখছো, ওখানে কাঁচা লঙ্কা আছে। কদিন ধরে কাঁচা লঙ্কাটা শেষ হয়ে গিয়েছিল। তো আমার বলতে বলতে রান্নাও হয়ে গেছে, ভাত, আলু ভাজা, পটল ভাজা করেছিলাম, ওই আমার নন্দাই আসছে সেই জন্য, ও তো নিরামিষ খায়, আর সকালে আলু ভাজাটা, আলু তরকারিটা আর কি বেঁচে গেছে। এটা হচ্ছে পটল দিয়ে আলু দিয়ে তরকারি, আর এটা হচ্ছে মুগের ডাল।
মা খেয়েছে ভাত।
ও তো নিরামিষ খায় যেহেতু, সেই জন্য সবই নিরামিষ রেখেছি। আর তোমাদের দাদাভাইয়ের জন্য মাছের তরকারি, এটা আমি, তোমাদের দাদাভাই আর আমার ননদ খাবো। আর এবেলায় তো আমার নন্দাই আসছে না, যেহেতু ও বেলায় আসছে, তো ও বেলায় আরও কিছু একটা করে নিতে হবে, গরম ভাতও হবে। আর দেখছো বলতে বলতে দেখো দুপুরবেলায় খাওয়া দাওয়া করে উঠেছি কি উঠিনি, মাহি উঠে বসে আছে। আমাদের তখন খাওয়া দাওয়াও হয়নি, আজকে আর কি লেট হয়ে গিয়েছিলো, চারটে বেজে গিয়েছিলো খাওয়া দাওয়া করতে।
কারণ বাড়িতে বড় ননদ এসছে, বড় ভাগ্নে এসছে, সেই জন্য আর কি একটু লেট হয়ে গেছিলো কথাবার্তা বলতে বলতে। আর তোমাদের দাদাভাই তো একদমই স্নান করতে চায় না দুপুরবেলায়, বলে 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 তবে স্নান করানো।
দাঁড়াও দাঁড়াও, ছেড়ে দাও। এই তো হলো, তো সেই তোদের জ্বলবে, আমার তাতেই চলবে, সেই গানটা দেবো শুনবা?
তো আর বাড়িতে আজকে মিস্ত্রিও লেগেছে। আমি প্রথমে ভেবেছিলাম যে আটটা বেজে গিয়েছিলো তো আসবেন না, কিন্তু তারপর দেখছি এসছেন, তাই আর কি উপরেও গিয়েছিল আবার দেখতে। আর এই যে আমার, এটা হচ্ছে আমার বড় ননদ, ওরা আর কি এসছে দুপুরবেলায়, কিন্তু ওরা খাওয়া দাওয়া করেনি, ওরা না জানিয়ে এসছে।
কোথায় কোথায়?
আমরা জানতাম না যে ওরা আসবে, আমরা জানতাম খালি নন্দাই আসবে, ছোটো নন্দাই আর কি, কিন্তু ওরা যে আসবে আমরা তো জানতাম না। তো ওরা খাওয়া দাওয়া করেনি, ওরা খাওয়া দাওয়া করেই এসছে বাড়ি থেকে। তো এখন হচ্ছে সন্ধেবেলায় চা টা খেয়েছে, কিন্তু সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, বাড়িতে এত লোক আর মাহি খুবই বদমাশ করছিল সেই জন্য আর কি। আর এখন মাম্মামকে খাওয়াতে বসেছি, এখন মাহিকে আমি ঘুম পাড়িয়েছি, ঘুম পাড়িয়ে মাম্মামকে খাওয়াতে বসলাম। যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছিলো জানো আজকে, কি প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, হাওয়া দিচ্ছে, বেশ একটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার, কি ভালো লাগছে। তো মা এখন নিতে আসবে একটু কমলেই আর কি, সেই জন্য ওকে আমি ভাতটা খাইয়ে দিচ্ছি। আর তার আর মাইও উঠে যাবে, তো চলো ওকে খাইয়ে দিই।
তারপর দেখো আর রাতে আর ভিডিও করা হয়নি, কারণ রাত থেকে এখানে প্রচুর বৃষ্টি হয়েছে, আবার কারেন্টও ছিল না আর কি, ঘুমোতে খুবই কষ্ট হচ্ছে, বাচ্চাগুলো গরমে খুবই কষ্ট পেয়েছে।
লেগুড়া।
তো সকালবেলাতেও কারেন্ট আসেনি। আর এটা হচ্ছে আমার বোনের বাড়িতে, বোনের মেয়ে আর কি, ফোনটা দিয়েছিলাম চার্জে, কারণ রাত থেকে তো কারেন্ট নেই আমাদের এখানে, তাই ওদের বাড়িতে ইনভার্টার আছে, ব্যাটারি আছে, সেই জন্য আর কি চার্জে বসিয়ে দিয়ে এসেছিলাম, তাই মা আনতে গিয়েছিলো, তাই আবার মাম্মাম ভিডিও করে দিয়েছে। আর রাস্তাঘাটের অবস্থা দেখেছো, কাল রাত থেকে সমানে বৃষ্টি হয়েছে, বৃষ্টি তো হয়েছে, আবার ঝড়ও হয়েছিল, মানে প্রচণ্ড পরিমাণে ঝড় হয়েছে। আমাদের কিছু গাছও, গাছের ডাল ডালপালা সব ভেঙেও পড়েছে মাঠের দিকে। তোমাদের দাদাভাই গিয়ে সকালবেলায় দেখলো আর কি। তো এখন হচ্ছে বিকালবেলা, দুপুর থেকে বৃষ্টিটা ছেড়েছে, এখন দুপুরবেলা থেকে আর বৃষ্টিটা হয়নি, জানি না রাতের দিকে আবার কি হবে। আর এখন এখন হচ্ছে সন্ধেবেলায় মাহি গেছে, আবার কারেন্টও ছিল না জানো তো, মানে ভোর এই তো সন্ধেবেলার দিকে কারেন্ট এলো, তার তারপরে আবার আমাদের আর কি যে তারের সাথে কানেকশন, তিনটে তার আছে তো, তো আমাদের তারটা নিচের তারের সাথে লাগা এ করা আছে, তো সেই সেই তারটাতে আর কি নো ভোল্টেজ হয়ে গিয়েছিল, তো আবার সেটা ঠিক করলো, তারপরে আবার এক দেড় ঘন্টা পরে কারেন্ট দিল। সবার কারেন্ট এসেছিলো কিন্তু আমাদের কারেন্ট ছিল না, তাই আর কি ওরা জেঠুর বাড়িতে গেছে, দুজনেই গেছে। তাই বললাম মাহিকে নিয়ে আসো, মাকে পাঠালাম মাহিকে নিয়ে আসতে, ওকে দুধ খাওয়াতে হবে, সময় হয়ে গেছে। দেখো ঘড়ি, আমরা থেমে থাকি কিন্তু ঘড়ির কাঁটা তো আর থেমে থাকে না বলো, ও ঠিক কিন্তু নিজের মতনই চলে যায়। তো টাইমের সাথে চলতে হয় মাঝে মধ্যে, যখন টাইমের সাথে না চলতে পারি তখন মানে সব যেন গন্ডগোল হয়ে যায়, তাই না? পা পিছলে যায়, গন্ডগোল হয়ে যায়। তো যাই হোক, আর বেশি কথা বলবো না, এখানেই আমি আমার ভিডিওটা করছি এন্ড, কারণ এখন আবার এডিটে বসতে হবে, আবার আপলোড দিতে হবে। তো আজকে অনেকটাই লেট হয়ে গেল। তো যদি ভালো লাগে ভিডিওটাকে তো please like, comment and subscribe করে দিও। তো সবাইকে গুড নাইট, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।